আজানের পরে নামাজ নাই?
ও বাচ্চা হয় যে ওই আজানটা দেয়, ওর পর নামাজ নাই।
এটা কি আপনি শিওর?
শিওর।
আপনি?
শিওর।
একবারে শিওর?
শিওর।
আপনিও শিওর?
শিওর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা Door of Elem channel থেকে আসছি, আপনাদেরকে কিছু ইসলামিক প্রশ্ন করব। আপনারা কি ইসলামিক প্রশ্ন উত্তরের দেওয়ার জন্য তৈরি আছেন?
জি।
কি বলেন ভাই, তৈরি আছেন?
জি।
ভাইয়ের নাম কি?
মুশফিক।
আপনার নাম?
মোহাম্মদ জীবন।
ভাইয়ের নাম?
মোহাম্মদ বিপ্লব ইসলাম।
আপনারা যে এখানে আসছেন, এখানে কি ঘুরতে আসছেন?
জি।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা ইয়ারপাড়া।
তোমার বাসা?
ইয়ারপাড়া।
তোমার বাসা?
গালাতিপাড়া।
গালাতি। একখানেই না একটু দূরে?
একখানেই।
ও, আমরা যে প্রশ্নটা করব, প্রথম যে প্রশ্নটা, 1 নাম্বার প্রশ্ন, সেটা হলো বর্তমানে একটা সাপ বের হয়েছে, এই সাপটার নাম হলো রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার নাম শুনছো?
হ্যাঁ।
শোনোনি?
শুনছি।
শুনছি।
তুমি শুনছো?
জি।
তুমি শুনছো?
শুনছি।
এই রাসেল ভাইপার থেকে আপনি আমি সবাই বাঁচতে চাই না নাই?
জি।
বলে কেন? বলে এই সাপটা অনেক বিষাক্ত, তাই না?
জি।
বলে এই সাপটা থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে, তোমরা কি বলতে পারবা? ভাই, তুমি বলতে পারবা? তুমি বলতে পারবা?
ওটা শুনছিলাম।
পারবা না? এটা চিন্তা করে দেখো যদি পারো। সেই দোয়াটা হলো আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা তোমরা বাসায় যায় শিখে নিবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে আসি। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো কোন আজানের পর নামাজ নাই? কোন আজানের পরে নামাজ নাই? ভাই, কোন আজানের পরে নামাজ নাই?
ও বাচ্চা হয় যে ওই আজানটা দেয়, ওর পর নামাজ নাই।
এটা কি আপনি শিওর?
শিওর।
আপনি?
শিওর।
একবারে শিওর?
শিওর।
আপনিও শিওর?
শিওর।
হ্যাঁ, আপনার 2 নম্বর প্রশ্নটা হয়েছে। 3 নম্বর আমরা যেটা প্রশ্ন করতে চাই সেটা হলো, হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি?
নূর।
নূরের তৈরি। আপনি?
নূরের তৈরি।
আপনি?
নূরের তৈরি।
এখানে আমাদের যে হাদিসের কিতাবে আছে এটা মিল খাচ্ছে না। আর দুইটা অপশন দিই। হ্যাঁ,
দেন।
মাটির তৈরি।
একটা মাটি, একটা নূর। এখন কোনটা হবে?
মাটির তৈরি।
মাটির তৈরি।
আপনি একবার শিওর?
একবারে শিওর।
আপনি?
আমি নূরের তৈরি।
আপনি?
নূরের তৈরি।
এই ভাইয়ের সঠিক উত্তর হয়েছে মাটির তৈরি। তো ইনশাল্লাহ এই ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সান্ত্বনামূলক গিফট দেওয়া হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভাই দুইটা পারছে, আর আপনারা যেহেতু পার নাই, আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে।